সামান্য সামান্য সুতা নাতায় আলেমদেরকে গ্রেফতার করা।
আমি সাঈদীকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু, শুধু এইটুকুই বলি।
আইনি ক্ষমতার অপপ্রয়োগ করে নির্দোষ দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিলেন এই কুলাঙ্গার, যা নিজের মুখে স্বীকার করেছেন সাবেক এই বিচারপতি। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে বিনা দোষে কারাদণ্ড দেওয়ার পিছনে যারা যারা জড়িত ছিল তাদের বিচারের দাবি উঠেছে। দর্শক, ধরুন আপনার সামনে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দেওয়া বিচারকদের নিয়ে আসা হলো এবং বলা হলো আপনি তাদের বিচার করুন, তাহলে আপনি তাদের কি কি শাস্তি দিবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় আদালতে। ওই ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন ব্যারিস্টার সুমন। 2013 সালে ট্রাইব্যুনাল মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুদণ্ড রায় দিলে রায়ের বিরুদ্ধে আপিল করেন দেলোয়ার হোসেন সাঈদীর আইনজীবীরা। পরবর্তীতে আপিল বিভাগের 5 জন বিচারপতির বেঞ্চে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিচার কার্যক্রম চলে। জানা যায় 2014 সালে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর রায় ঘোষণার সময় বিচার বেঞ্চের 4 জন বিচারপতি দেলোয়ার হোসেন সাঈদীর যাবজ্জীবন কারাদণ্ডের সিদ্ধান্ত নিলেও একমাত্র শামসুদ্দিন চৌধুরী মানিক সাঈদীর ফাঁসির রায় সিদ্ধান্ত নেন। পরবর্তীতে সেই 5 জন বিচারপতির মধ্যে বিচারপতি এস কে সিনহা গণমাধ্যমে এই তথ্য প্রকাশ করেন।
দেলোয়ার হোসেন সাঈদী,
জি,
তাকে এই ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল।
জি।
আমি দেখলাম তার বিরুদ্ধে ডাইরেক্ট কোনো এভিডেন্স নাই হত্যার। আমাদের নীতি অনুযায়ী তাকে আমি এই ইয়ে দিলাম, যাবজ্জীবন কারাদণ্ড দিলাম। তো আমার সঙ্গে আমার বিরুদ্ধে আমি ইয়ে করব, আমার সঙ্গে যারা বিচারক ছিল সবাই রাজি হলো, একমাত্র শামসুদ্দিন চৌধুরী বলে ফাঁসি দেবে। তার এটা এখনো ইয়ে আছে, এই ইয়েতে আছে, দেখলে দেখবেন। এটা হলো ওই সাক্ষী এই বলেছে, এই সাক্ষী এই বলেছে, এই সাক্ষী এই বলেছে, আমি তার যার পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল ঠিক রায় দিয়েছে তাকে আমি ফাঁসি দিলাম। এটা কোনো রায় হলো?
হুম হুম।
যুক্তি থাকতে হবে, বিশ্লেষণ থাকতে হবে, আইনের বিশ্লেষণ থাকতে হবে, এরপরে এটা রায় হয়। তার বিরুদ্ধে ডাইরেক্ট খুনের কোনো ইয়ে ছিল না।
আচ্ছা,
একটা জিনিস মনে রাখবেন, ট্রাইব্যুনালের যেগুলা রায় এইটাই কনফার্ম করা বা বাতিল করা, এটাই আমাদের ক্ষমতা ছিল, এবং আমার একার পক্ষে কোনো কিছু করার ক্ষমতা ছিল না। কারণ আমার সাথে আমি কয়েকটা রায় আমি দিয়েছি, কিন্তু মোজাম্মেল হোসেন ছিলেন প্রধান বিচারপতি।
ওকে।
আমরা 7 জন 6 জন বিচারক, আমরা যদি এক না হই তাহলে কোনো রায় দিতে পারি।
হুম হুম।
আদালতে দেলোয়ার হোসেন সাঈদীর লোক দেখানো বিচার কাজ চললেও আওয়ামী লীগের ইশারাতে রায় দিয়েছিলেন বিচারকরা, আর এর জন্য সরাসরি জড়িত ছিলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। জানা যায় সাঈদীর বিরুদ্ধে যেসব হত্যার অভিযোগ আনা হয়েছিল কোনোটারই প্রত্যক্ষদর্শী কোনো সাক্ষী ছিল না। এছাড়া সাঈদীর পক্ষে সাক্ষীদেরকে আদালতের সামনে থেকে সরকারের আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গিয়ে গুম করে রাখায় বিচার কার্যক্রম নিয়ে প্রশ্নবিদ্ধ হয়।
1971 সালে আপনার বাড়িতে কি ঘটনা ঘটছিল, আপনার ভাই কিভাবে মারা গেলেন এবং কারা কারা এই ঘটনার সাথে জড়িত ছিল?
1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আমরা বাড়ি থাকি, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি বাড়ি থাকি। তখন আমার বড় ভাই অসুখ অবস্থায় আমরা নিয়ে থাকি ঘরে। থাকার পরে শুনি চিৎকার টের পাই, মিলিটারি আসছে, মিলিটারি আসছে, টের পাই। টের পাওয়ার পরে আমরা, আমার মা আর আমি, আমরা বাগানে যাই আমার বড় ভাইকে ঘরে রাখি। যাওয়ার পরে আমরা আড়ালে বসে দেখি যে 15-16 জন মিলিটারি আসছে, তার সাথে দেশীয় মানুষ আসছে আমার কয়েকজন, রাজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনিগেজি, মুসলিম মাওলানা ও মহাসিন ও মমিন ও মুন্সি, এইটা ছিল। তার সাথে কেউ ছিলেন না, তার সাথে কেউ ছিলেন না। যদি কেউ আসতো তাহলে তাকে চিনতাম। সাইদি সাহেব ছিলেন না, তার ভালোভাবে আমরা চিনি। তার শ্বশুরের দোকান ছিল পাড়ে কাপড়ের দোকান, সেইখানে বসে তার সাথে আমরা আমাদের পরিচয় আছে। সে যদি আসতেন তাহলে আমরা ভালোভাবে চিনতাম। সে ছিলেন না, তারে আমরা দেখি নাই। আমার ঘরে আমার বড় ভাই ঘরে উঠিয়ে ওই মিলিটারি বা আমার দেশি মানুষ যারা ছিল তারা উঠিয়া আমার বড় ভাই অসুখী মানুষ, তার উঠানে নামাইয়া রাইফেলের কুন্দা দিয়া পিঠে উঠানে বসে পিঠে তারা বানিয়ে সানিয়ে নিয়া আমার ঘরে আমার পার্শ্ববর্তী যত হিন্দু বাড়ি ছিল সব বাড়ি পোড়াই ফেলায়। পোড়াই ফেলানোর পরে আমার ভাইকে নিয়ে ওগলা বানিয়া যায়। যাওয়ার পর কিছু সময় পরে দেখি যে ধোঁয়ার পরে এই আমরা তো বাড়ি বসে দেখি বিকেলবেলা শুনতে পাই আমার ভাই বা ওগলা বানিয়ে দিয়ে 5-6 জন লোক তা নিয়ে পিরিজপুর যায়। পিরিজপুর যায় এই শুনছি, যার কাছে মুখে শুনছি সেখানে সাইদি সাহেব ছিলেন না, যদি থাকতেন তা আমার কাছে বলতেন, ছিলেন না সেও। যাওয়ার পরে পরদিন সকালবেলা শুনি পিরিজপুর বলেশ্বর নদীর পাড়ে নিয়ে আমার ভাই বা ওগুলো নিয়ে যে 5-6 জন লোক একত্র করিয়ে বলেশ্বর নদীর ঘাটে নিয়ে গুলি করে। সেখানে সাইদি সাহেব ছিলেন না, সে যথেষ্ট ভালো লোক ছিলেন। সে সেখানে আমার এই ভাইয়ের অভিযোগে কোনো
তাহলে আপনার ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে বলেছেন নদী।
বলেশ্বর নদীর ঘাটে বসিয়া হত্যা করছে আমার ভাই ওই পাকসেনারা আর আমার দেশীয় যে রাজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনি গাজী যারাই ছিলেন তারাই আমার ওই ভাইয়ের সাথে ভাই গুলি করিয়া মারছে।
কারা হত্যা করলো আপনার ভাইকে?
তার সাথে সাইদি সাহেব ছিলেন না কখনো, তার নাম শুনিও না, আর সে ছিল না।
তো আপনি তো সরকারের পক্ষের একজন সাক্ষী ছিলেন, সরকার পক্ষের মানে তো একজন সাক্ষী ছিলেন, আপনি ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসলেন না কেন?
আসি নাই, আমি সত্য সাক্ষী দেবো কি দেয়, এই জন্য আমি এই এদিকে আমি যাই নাই, এদিকে আমাকে আনছে, তারা আমার আনে নাই। আমি সত্য সাক্ষী দেবো কি দেয় আনে নাই।
তারা আপনাকে কেন আনলো না?
আমি মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যা তো বলতে পারবো না, সেই জন্য আনে নাই।
কি বলতে বলছে আপনাকে তারা?
বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলবো, আমি বলছিলাম না, আমি বলতে পারবো না, আমি মিথ্যাটা যারা আমি দেখিনি আমার বাড়ি কিভাবে আমি বলবো আমি যে এই যারে আমি না দেখছি আমার বাড়ি, আমি কোনোদিন মিথ্যা কথা বলতে না, কোনোদিন মিথ্যা কথা বলতে পারবো না।
ট্রাইব্যুনাল থেকে তো লোক গেছিল আপনাকে আপনার বাসায়,
হ্যাঁ, গেছিল, আমার বাড়িতে গেছে। তখন মাহবুব আমার বাড়িতে যাইয়ে বলে তুমি এইরকম সাক্ষী দিতে যাবা একটু পারে হাট।
মাহবুবকে
মাহবুব হলো মুক্তিযোদ্ধা, এখন বর্তমানে মুক্তিযোদ্ধার কমান্ডার সাজছে এই মাহবুব, এই আর কি এইসব আমার কাছে বলছে, বলে তুমি একটু সাক্ষী দিতে যাবা। বলি ঠিক আছে, আমি যা জানি সত্য কথা আমি বলতে পারবো। কাল ঠিক আছে, তুমি যাবা আমার সাথে। এখন আমার নিয়ে রাজলক্ষ্মী পাড়ার রাজলক্ষ্মীর স্কুলে দোতলায় বসিয়া আমাকে সাক্ষী নেওয়া শুরু করছে। তাহলে আমি যেটা জানি আমার ভাইয়ের সম্বন্ধে কে মারছে সেই কথা বলা শুরু করছে। পরে আমি যে বলি এই অমুক অমুক ছিল, বলে না হ্যাঁ বাদ দিয়ে তুমি সাইদের কথা বলবো। আমি পারবো না বলতে, সাইদের কথা বলতে, যারে আমার বাড়ি দেখি না আমি কখনো বলতাম। তখন আমার পেট কষাই চিমড়ি মারে, আমার পেট কষাই আঙ্গুল দিয়ে গুঁতো মারে মানিক ও মাহবুব দুইজনে ইয়ে করতেছে। তখন এই টার্মিনাল গেছে এই ঢাকা দিয়ে, তখন তার সামনে বসে আমি বল স্যার আমি যেটা জানি এইটা বলবো না আপনারা যা শিখিয়ে দেন এই বলবো। তখন এই কথা বলার পরে তবু আমাকে ওইভাবে মানে ওই আঙ্গুল দিয়ে গুঁতায় পেট কাছে চামড়া থেকে মরতে, হ্যাঁ আমাকে খুব রকমই করছে।
নির্যাতন করছে আপনাকে।
তখন আমি তার কাছে বলি, সে ওই ট্রেনামেলের কাছে, তখন ট্রেনামেল সে বলে কি মাহবুব সাহেব আপনি যে সাক্ষী দেন এর সাক্ষী আপনার সর্বনাশ হয়ে যাইতেছে, আপনার সাক্ষী হয় না। তখন অন্য টেবিলের লোকে বলে কি হেজা জানে ইয়ে বলতে দেন। তখন এই কথা বলার ফলে আমার ওইখান দিয়া মাহবুব আর ওই মানিকের আমারে উঠে যেতে আমি চল গিয়ে এই বাড়িতে।
তা আপনাকে তো সাইদি সাহেবের পক্ষের লোকজন, অস্ত্রধারী লোকেরা, সাইদি সাহেবের ক্যাডাররা হুমকি ধামকি দিছে বলে তো আপনি আসেন নাই।
না, তারা আমরা কোনোদিন আমার সাথে কেউ দেখাও করে না, আর হুমকি দুমকি। আমার বর্তমানে আওয়ামী লীগের পক্ষে যে মাহবুব সাহেব এই আর কি আমার এই খুব মাহবুব আর মানিক এই আর কি খুব হুমকি দুমকি দিতেছে।
কারা?
এইভাবে আমার আর একদিন বলতেছে কি তোমারে একটি বাড়ি একটি খামার দেবো আর 1.5 লাখ টাকা দেবো, তুমি সাইদি সাহেবের নামের কথা বললাম। আমি বললাম না, আমার মরা ভাইকে আমি ব্যস্ত, আমি শিখেন নাই, আমার আর কোনো কিছু দরকার নেই, আমি আর খাবার না, মিথ্যা দরকার নাম যারে না দেখছি আমি থেকে নামের কথা বলতে পারবো না। আর আমার যে এই যে তুমি এই এই কবুলে আমি মিথ্যা বলতে পারবো না আর কিছু না। এই হ্যাঁ
আপনার মেয়ে তো সাইদি সাহেবের লোকেরা হুমকি ধামকি দিছে, আপনার মেয়ের নামে তো একটা জিডি করা হয়েছে থানায়।
না, আমি যখন বাড়ি দিয়ে চলগে যাই, তাদের ওই মারিকুতা খাইয়া চলগে যাই। তারপর আমি দিন দিন এই বাজারে আমি যাই, তখন লোকজন দিয়া আমার ওই রক কাটতে চায় পায়ের, ওই মাহাবু আর মানিক লোকজন নিয়ে রক কাটতে চায়।
কারা?
রক করতে চায়, তখন আমি বাড়িতেও যাই আমার বের দিছে, তখন আর কি বের দিছে। এর মধ্যে আমার একদিন আবার হঠাৎ আমার সাথে দেখার পর তাহলে তুমি এই সে একটি বাড়ি একটি খামার তুমি নেবা, আর নাইলে তুমি সেই দেশে থাকতে পারবে না। এই শেষে তারা আমার খুব টর্চারিং করার পরে আমি বাড়ির দেয়া চলিয়ে গেছি। চলিয়ে যাওয়ার পরে আমার মেয়ের আজকে হুমকি দিয়েছে, তোর মা বাবার নামে তুই গুম কেস করে, তাহলে আমার বাবার নামে গুম কেস করা লাগবে না। বা আমার স্ত্রীর কাছে বলছে, কাল হে যেখানে থাকবো না আমাদের সাথে কথাবার্তা চলে, আমরা কেন গুম কেস করতে পারবো না। এই শেষ মাস মানে জোরপূর্বক আমার মেয়েকে 1000 টাকা দিয়া একটা সই নেছে জোর, তা দিয়ে কি করছে না না করছে আমি বলতে পারবো না।
আওয়ামী লীগ সরকারের কট্টরপন্থী দালাল ছিলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। আওয়ামী লীগের হয়ে বিএনপি জামাতের অনেক নিরপরাধ নেতাকর্মীদের শাস্তি দিয়েছেন তিনি। আর এর জন্য ২১ জন বিচারককে ডিঙ্গিয়ে শামসুদ্দিন চৌধুরী মানিককে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন সময় বেশ কিছু মামলার বিতর্কিত রায় দিয়েছিলেন তিনি, যার মধ্যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর রায়টিও ছিল।
ধান্দাবাজ পীর, সে নিশ্চিতভাবে রাজাকার। রাজাকার মানে ৭১-এ যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে শুধু তারাই নয়, রাজাকার একটি কনসেপ্ট। কনসেপ্ট হলো যারা পাকিস্তানে বিশ্বাস করে, বাংলাদেশ স্বাধীন হওয়ায় যাদের বুকে রক্তক্ষরণ ঘটেছিল তারা, যারা এখনও বাংলাদেশকে বিশ্বাস করে না, যাদের আনুগত্য এখনও পাকিস্তানের দিকে বা তালেবানের দিকে। আমি সাঈদীকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু শুধু এইটুকুই বলি, আপনার সে যেই হোক না কেন। আচ্ছা,
আওয়ামী লীগ সরকারের নাচের পুতুল হয়ে কোটি কোটি টাকা সম্পদের মালিক হয়েছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। লন্ডনে ৩টি বাড়িসহ বিপুল সম্পদের মালিক তিনি। জানা যায় আওয়ামী লীগের হয়ে এমপি নির্বাচন করারও কথা ভাবছিলেন তিনি। আর তাই শেখ হাসিনাকে খুশি করতে সম্প্রতি সময়ে কোটা সংস্কার আন্দোলন চলাকালেও বিভিন্ন গণমাধ্যমের টকশোতে অংশ নিয়ে শিক্ষার্থীদের নানান অশালীন মন্তব্য করেছিলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যা নিয়ে দেশজুড়ে সমালোচনার ঝড় উঠেছিল।
আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন, আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা। তার মানে আপনি একাই দেখেছেন, আর কেউ দেখেনি।
আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন।
শোনেন রনি, কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন, মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন, আমি দেখিনি। এবং কালকে না পুরো বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ আর এখানে আসেনি, তাই তো?
পুরো বাংলাদেশ দেখেছে।
আমিও তো দেখেছি। আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই।
হ্যাঁ, অনেকে আছে যারা নিরীহ, না বুঝে এই রাজাকারের বংশধরদের নেতৃত্বে আপনার এই তথাকথিত আন্দোলন করছে। এবং এখানে একটি কথা বলতে চাই, তারা আন্দোলন কিন্তু কোটার জন্য করছে না, বুঝলেন? আজকে এই ধর্ম ব্যবসায়ীরা নেমেছে, আপনার হেফাজত নেমেছে, ইসে জামাত শিবির তো আগে থেকেই আছে। এই যে অপশক্তি, ৭১-এর পরাজিত অপশক্তি, এদের অবশ্যই উচ্ছেদ করতে হবে। আচ্ছা, এখন আপনার
একটু আইনি প্রক্রিয়াটা নিয়ে বলবেন।
কথায় আসি। এখানে প্রথম দিন থেকে বলা হচ্ছে যে এটি আইনি বিষয়, খুব ভালো করে এটা জানেন। তারপরেও তারা এই যেটি করছে সেটি হলো সরকার পতনের পাকিস্তান বানানোর চেষ্টায়, যেটি ৭৫-এ জিয়া মোস্তাক করেছিল, সেইভাবে কিন্তু তারা এগুচ্ছে। এটি মোটেও কোটা আন্দোলনের বিষয় নয়।
বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত এবং সমালোচিত বিচারপতি হচ্ছেন শামসুদ্দিন চৌধুরী মানিক। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি থাকাকালীন তার নানান অপকর্ম সমালোচনার জন্ম দিয়েছে। এমনকি 2015 সালে অবসরের পরও আলোচিত ছিলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দেওয়া এই বিচারপতির কি শাস্তি চান? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।